আপনারা যারা জিজ্ঞাসা করেন যে আসলে পাখিকে দুপুরবেলা কী খাইতে দিই, পাখিকে আসলে দুপুরবেলা আমি ফলটাই দেওয়ার চেষ্টা করি। যে কারণে আজকেও ওদের জন্য আমি এই যে বেদানা নিয়ে আসলাম, বেদানা কাটলাম, এখন আপেল দেব। তাই এই দুপুরবেলা ওদেরকে ফল দিই। আর বিকেল টাইমটা ওরা আসলে সিড মিক্স খায়, বাদাম।
এই যে ওদের জন্য বাদাম এনে রাখা আছে, বাদাম দিই। তারপরে দেখা গেছে যে এই যে এখানে আরেকটা আছে ওদের, এই যে প্যালেট দেওয়া আছে, প্যালেট খাইতে দিই। এগুলাই আসলে ওদেরকে দেই বিকাল টাইমটা। তারপরে এখানে সূর্যমুখী আছে, এই যে সূর্যমুখী, এই যে সূর্যমুখী দেই, এগুলোই দেই। এই যে এখন এদেরকে দিলাম ফল, ওই যে ফল খাচ্ছে, বেদানা খাচ্ছে। হুম, এই যে আমার এই গ্রে প্যারটটাও বেদানা খাচ্ছে। আসলে বেদানাটা, বেদানা ফল, যে কোনো ফল পাখির জন্য খুব ভালো, পাখির স্বাস্থ্য ভালো রাখে।